কোন কোন ইস্যুতে ভোট চাইতে নামছেন?
দেখুন, এই জেলায় ভোট চাইতে নামা মানে সার্বিক বিকাশের কথা বলতেই হবে। কি আছে এই মুর্শিদাবাদ জেলায় বলুন? এই জেলায় প্রায় নব্বই লক্ষ বিরানব্বই লক্ষ মানুষের বাস, একটা মাত্র মেডিকেল কলেজ। সেই কলেজে পেশেন্ট গিয়ে জায়গা পায় না, বেড পায় না, পর্যাপ্ত ডাক্তার নেই, যে ডাক্তার রয়েছে রোগীর তুলনায় কম, সেই রকম নার্স নেই, ততগুলো আইসিইউ সিট নেই, বেড নেই। সুতরাং এই জেলায় স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। যেগুলো ব্লক হসপিটাল রয়েছে, মহকুমা হসপিটাল রয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, নামে রয়েছে, কোথাও ইউএসজি নেই, কোথাও স্ক্যান করার কিছু সরঞ্জাম নেই, কোথাও বেড নেই, কোথাও ডাক্তার নেই। এই যে অস্বাস্থ্যকর পরিবেশ, নব্বই লক্ষ মানুষ ট্রিটমেন্ট কোথায় পাবে? তার জন্য আমাদের ছুটতে হয় কখনো ব্যাঙ্গালোর, কখনো চেন্নাই। কোথাও স্বাস্থ্যসাথীতে ট্রিটমেন্ট হয়, কোথাও হয় না। এই অস্বাস্থ্যকর পরিস্থিতির বিরুদ্ধে আমার লড়াই। এখানে স্বাস্থ্য পরিষেবা মানুষকে ফিরিয়ে দিতে হবে। নব্বই লক্ষ মানুষ মুর্শিদাবাদ জেলার, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, যেই হোক না কেন, তাদের স্বাস্থ্য পরিষেবা দরকার। আমার প্রথম লড়াই মানুষকে যেন স্বাস্থ্য পরিষেবা আমরা সঠিকভাবে দিতে পারি। দ্বিতীয় যে বিষয়টাকে আমি সামনে রেখে লড়ছি সেটা হচ্ছে কর্মসংস্থানের অভাব। যে মুর্শিদাবাদ একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, যেখানে নবাব সিরাজদৌল্লা আলীবর্দী খানা ছিল, যখন বাইরের লোকেরা মুর্শিদাবাদে কাজ করতে আসতো, সেই মুর্শিদাবাদ আজকে শ্মশান হয়ে গেছে। কোনো শিল্প নেই এখানে, কোনো বাইরের শিল্পপতি বিনিয়োগ করতে আসেন না, কোনো ইন্ডাস্ট্রি নেই। এখানকার মানুষ আজকে পরিযায়ী শ্রমিক। সব থেকে দুর্ভাগ্যের বিষয়, নবাবের জেলার মানুষ আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপির গুজরাট, মধ্যপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়ে লেবারের কাজ করতে যাচ্ছে। আর এ রাজ্যে যারা সরকার চালাচ্ছে তারা বলছে আমরা সব করে দিই। যদি সবই করে দিত তাহলে আজকে আমাদেরকে পরিযায়ী শ্রমিক হতে হতো না। আমরা এই লোকসভা বা এই জেলার কাউকে পরিযায়ী শ্রমিক হিসেবে থাকতে দিতে চাই না। এখানে শিল্পপতিদের আমন্ত্রণ জানা হবে, যারা বিনিয়োগ করবে, শিল্প ইন্ডাস্ট্রি করে উঠবে, মানুষ এই জেলায় কাজ পাবে। আমরা ভোট দেবো এখানে, ট্যাক্স দেবো এখানে, এখানে আমরা পঞ্চায়েত সমিতি করব, পঞ্চায়েত করব, জেলা পরিষদ করব, কাজ করতে যাব মোদিজির গুজরাট, যোগীজির উত্তরপ্রদেশ, আর মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী বলবেন আমি সবার জন্য সব করে দিয়েছি। এই জায়গা থেকে মানুষকে মুক্তি দিতে হবে। জল জীবন মিশনের টাকা এসে গেছে, সজল ধারার টাকা অনেক আগে এসেছে। মুর্শিদাবাদ জেলার বেশিরভাগ এলাকা আর্সেনিক প্রবণ এলাকা, বিশুদ্ধ পানীয় জল, নলবাহিত জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কথা, টাকা এসেছে, মানুষের বাড়িতে বিশুদ্ধ পানীয় জল, নলবাহিত জল পৌঁছায়নি। এর বিরুদ্ধে লড়াই, এটাকে আমরা চাইছি যে মানুষের বাড়িতে বিশুদ্ধ পানীয় জল অতি দ্রুততার সঙ্গে পৌঁছে দেব। আর একটি বড় বিষয় যেটা হচ্ছে আপনার Murshidabad Lok Sabha বিস্তীর্ণ এলাকায় রেলপথ নেই। আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো এমপি যারা বিগত দিনে এখান থেকে নির্বাচিত হয়েছেন তারা করিমপুর, জলঙ্গি, ডোমকল, রানীনগর, আমাদের হরিহরপাড়াকে রেল মানচিত্রে জুড়ে মুর্শিদাবাদ শহর বা বহরমপুর শহরের সঙ্গে যুক্ত করব, এই চিন্তাভাবনা তাদের মাথায় কখনো আসেনি। তারা না রেলমন্ত্রীর কাছে, বিগত দিনে যারা রেলমন্ত্রী হয়েছে তাদেরকেও বলেনি, এখন যিনি রেলমন্ত্রী ছিলেন বা আছেন তাকেও বলেনি। তাই আমার লড়াই, যেভাবে নসিপুর রেল ব্রিজের অসমাপ্ত কাজকে আমি লড়াই করে সম্পন্ন করেছি, যেভাবে অ্যাপ্রোচ লাইন আটকে ছিল আমি সম্পন্ন করিয়েছি লড়াই করে, যেভাবে মুর্শিদাবাদ স্টেশনকে আমরা মডেল স্টেশন করার জন্য আমি রেলমন্ত্রীর কাছ থেকে বাজেট ঘোষণা করিয়েছি, অমৃত স্টেশন আজিমগঞ্জ স্টেশনকে করাতে পেরেছি, নসিপুর হল স্টেশন বন্ধ হয়ে গেছিল, লোকসভার পরে কাজ শুরু হবে, গ্রিন সিগন্যাল পেয়েছি। সেই লড়াই লড়ে আমি করিমপুর থেকে জলঙ্গি, ডোমকল, রানীনগর হয়ে যেন মুর্শিদাবাদ শহরের মধ্যে সে রেলপথ প্রবেশ করতে পারে, সেই রেলপথের সম্প্রসারণ নিয়েও আমি লড়াই করব। এটা নিয়েও আমি কিন্তু, এটা আমার আরও একটা ইস্যু বা বিষয় যেটা নিয়ে আমি সামনে রেখে লড়তে চাইছি। আরও অনেকগুলো বিষয় রয়েছে, যেমন আমাদের কর্মসংস্থান তো বলতেই হবে, শুধু পরিযায়ী শ্রমিক রুখলেই হবে না, আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। এত বড় একটা শহর, শুধু গোটা যদি জেলাটা ধরি, একটাও ই লাইব্রেরি নেই আজকের দিনে দাঁড়িয়ে। এখানে কোনো, আজকে আপনি এখানে ছেলেমেয়েরা প্রচুর খেলাধুলায় পারদর্শী আছে, কিন্তু এখানে সেই ধরনের আজকে কোনো ক্রীড়া হাব নেই যেখানে আজকে গ্রামের ছেলেমেয়েরা গিয়ে প্রশিক্ষণ নেবে। হকি হোক, ফুটবল হোক, হাডুডু হোক, টেনিস হোক, রাজ্য সরকার বলছে সব করে দিচ্ছে। কোথায় একটা স্টেডিয়াম বহরমপুরে রয়েছে, সেখানে গরু চড়ে বেড়াচ্ছে, সেই পরিষেবা পায় না মানুষ স্টেডিয়ামে। আর কোথাও আজকে যে ক্রীড়াপ্রেমী ছেলে মেয়েরা যারা লেখাপড়ায় হয়তো পারদর্শী নয়, তারা খেলাধুলায় পারদর্শী, তাদেরকে যে আন্তর্জাতিক মানের তৈরি করব, তারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে। আর আজকে আমার জেলার কেউ যদি আজ ভারতবর্ষের মুখ উজ্জ্বল করে, আমার জেলার মুখ উজ্জ্বল হবে, সেই ধরনের গঠনমূলক ভূমিকাই রাজ্য সরকারের নেই। আমি চাইব এই জেলায়, এই লোকসভা কেন্দ্রে সেই ধরনের পরিষেবা গড়ে তুলে আমাদের যে মেধা রয়েছে এই লোকসভার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, সেই মেধাকে কাজে লাগিয়ে দেশের মুখকে উজ্জ্বল করা, এই বিষয়গুলো নিয়ে মূলত লড়াই। এখন আরও একটি বিষয় রয়েছে, যেটা হচ্ছে পর্যটন শিল্প। আমি যে লোকসভায় লড়ছি সেই লোকসভার সদর এলাকা ধরতে গেলে মুর্শিদাবাদ বিধানসভাকে ধরতে হয় বা মুর্শিদাবাদ শহরকে। এই শহরটা পর্যটন ভিত্তিক শহর বা এই বিধানসভাটাই পর্যটন কেন্দ্র হিসেবে, এখানকার অর্থনীতি পর্যটন শিল্পের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, এই শহরের পর্যটন শিল্প আজকে ধুঁকছে রাজ্য সরকারের সদিচ্ছার অভাবে।
লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারকে কিভাবে আপনি মহিলাদের ভোটটাকে কীভাবে দেখবেন বা কিভাবে আপনার ভোট বাক্সে টানার পরিকল্পনা করেছেন বা কি ভাবছেন?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটা সময় বাংলার মায়েরা স্বপ্ন দেখত। প্রথম যখন শুরু করেছিলেন মমতা ব্যানার্জি পাঁচশো টাকা দিয়ে, মায়েরা হয়তো ভেবেছিলেন এটা অচিরেই পাঁচ হাজার বা পনেরো হাজার বা বিশ হাজার হয়ে যাবে, তাতে আমার সংসারটা চলবে। সেই সময় একটা উৎসাহ উদ্দীপনা মায়েদের মধ্যে ছিল। কিন্তু যখন দেখলো দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে সরকার চলা, এখন এক হাজার টাকা ঘোষণা করলেন সদ্য সদ্য, তো হাজার টাকায় আমি ধরে যদি এগোই, আজকের যা বাজার দর যে কোনো জিনিসের, সবজি থেকে শুরু করে, তাতে হাজার টাকায় কটা দিন চলবে একটা মানুষের বা একটা ফ্যামিলি? আজকে একটা ফ্যামিলিতে যদি সেই ভদ্রমহিলার কথাই ভাবি যিনি লক্ষ্মীর ভান্ডার পান, এক হাজার টাকা মানে ডেলি তিরিশ টাকা করে যদি খায় তবেই তার এক মাস নেই। তিরিশ টাকায় একবেলার খাবার হয় না। তাই সেই লক্ষ্মীর ভান্ডারে কোনো মায়ের পেট ভরবে না। তার সন্তান রয়েছে, তার বাড়িতে তার স্বামী রয়েছে বা আরও কোনো নাতি পুতিরা থাকতে পারে। তাই এই লক্ষ্মীর ভান্ডার কোনো পরিবারের অভাব মেটাতে পারেনি। লক্ষ্মীর ভান্ডার দিয়ে বরং ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। সেই মায়ের দুটো সন্তান, একটা এম এ পাস, একটা বিএ পাস, একটা ডিএলএড করেছে, একটা বিএড করেছে, সে মেধা রয়েছে, সে চাকরির পরীক্ষা দিয়েছে, তার চাকরিটা পার্থ চট্টোপাধ্যায় বা মানিক ভট্টাচার্য বিক্রি করে দিয়েছে বা জীবন কৃষ্ণ সাহা বিক্রি করেছে। আর সেই মাকে তোমার লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা নিয়ে সন্তুষ্ট করতে হবে। কোন মা চায় তার ছেলের যোগ্যতা রয়েছে, চাকরিটা বিক্রি করে দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, জীবন কৃষ্ণ সাহা বা মানিক ভট্টাচার্য বা অনুব্রত মণ্ডল, আর সেই মায়ের সেই কৃতি সন্তানকে লেবারের কাজ করতে কেরল যেতে হচ্ছে বা মহারাষ্ট্র যেতে হচ্ছে বা গুজরাট যেতে হচ্ছে। তাই কোনো মা লক্ষ্মীর ভান্ডারে সন্তুষ্ট না। প্রত্যেক মা খুঁজছে সুযোগ পেলে, সময় পেলে এই তৃণমূলকে বিসর্জন দেবে, বাংলায় ডবল ইঞ্জিন সরকার করবে। তাই লক্ষ্মীর ভান্ডারকে ট্যাকেল করা কোনো ব্যাপার নাই। প্রত্যেক মা মন থেকে প্রত্যাখ্যান করেছেন মমতা ব্যানার্জি সরকারকে এবং লক্ষ্মীর ভান্ডারকে।
কিন্তু যারা আপনার অপোনেন্টে আছে তাদের দাবি বিধায়ক এই এলাকায় কিছুই তো করতে পারলো না, তিন বছর মানুষের ভোট দেওয়াটা বিফলে গেছে।
দেখুন, বিরোধী দল বলবে, আমি নিজেও বলবো, যে প্রতিশ্রুতি দিয়ে আমি ভোটে জিতেছি সেই প্রতিশ্রুতি রাজ্য সরকারের বিরোধিতার জন্য আমরা পূরণ করতে পারিনি। বিরোধী দলের একজন বিধায়কের পক্ষে বিধায়ক হওয়ার আগে যে প্রতিশ্রুতি আমরা দিয়ে এসেছি, আমাদের সম্ভাবনা ছিল সরকার গড়ার, আমরা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলাম মুর্শিদাবাদ বিধানসভাকে সাজিয়ে দেব। দুর্ভাগ্য আমাদের, আমরা সরকার করতে পারিনি। দু হাজার একুশ সালের দোসরা মে জিতেছি, দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে প্রথম কাজ করার জন্য আমি সুযোগ পেয়েছি। এই বিস্তীর্ণ অনেক সময়, এই যে মাঝের সময়টা এক বছর চার পাঁচ মাস, আমাকে রাজ্য সরকার ডিএমকে দিয়ে বলুন বা তাদের আরো প্রশাসনিক কর্মকর্তাদের বলুন, তাদের দিয়ে আমাকে সর্বদা বাধা বাধা দিয়ে গেছে যেন আমি কাজ করতে না পারি। আর ছোট ছোট ফান্ড বিধায়কের, একটা বিধায়ক দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় পর্যন্ত ছিল ষাট লক্ষ টাকা, সিক্সটি লাখ, দুশো ছিয়াত্তরটা বুথ, ষাট লাখ টাকায় কি ডেভেলপমেন্ট হবে? আজকে এক একটা পৌরসভা বছরে এক কোটি, দেড় কোটি, দু কোটি, পাঁচ কোটি, দুশো কোটিও পেয়েছে আবাস যোজনা ধরলে বা সড়ক যোজনা ধরলে।
একটা পৌরসভায় ছিচল্লিশটা বুথ, কোনো পৌরসভায় তেতাল্লিশটা বুথ। লালবাগ আর জিয়াগঞ্জ পৌরসভাকে যদি আমি ধরি, যে দুটো পৌরসভায় তৃণমূল শাসন করছে, এই দুটো পৌরসভায় বিগত পাঁচ বছরে আমার মনে হয় দুটোই কয়েকশো কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য এসেছে। কোথায় ডেভেলপমেন্ট পৌরসভায়? অধিকাংশ গ্রাম এলাকা হয়ে পড়ে রয়েছে, বিশুদ্ধ পানীয় জল নেই, ড্রেন নেই, লাইব্রেরি নেই, শিশু উদ্যান নেই, পার্ক নেই, কিচ্ছু নেই। আজকে আমি বিধায়ক হয়েছি তিন বছরের মধ্যে আমি নিজে স্বীকার করছি দু হাজার একুশ সালে জিতেছি, দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে প্রথম আমি সোলার লাইট লাগাতে পেরেছি, বা কোথাও একটা সড়ক বানাতে পেরেছি দুশো মিটার বা একশো মিটার, কোথাও একটা বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে পেরেছি। আমি এখন পর্যন্ত যতটুকু টাকা পেয়েছি তার মধ্যে আমি একান্নটা সোলার লাইট তৈরি করতে পেরেছি বিভিন্ন গ্রামে। আমি চোদ্দখানা রাস্তা দুশো মিটার কোথাও একশো মিটার কোথাও দেড়শো মিটার রাস্তা বানিয়েছি চোদ্দখানা। আমি তিনটি বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে পেরেছি ডাহাপাড়া অঞ্চলে একটি, আজিমগঞ্জে school high school Raibut Singh high স্কুলে একটি, একটা আমি দেবীপুর হাই স্কুল আজিম জিয়াগঞ্জ পৌরসভা সেখানে একটা করেছি। এছাড়াও আমি দুটো টয়লেট করেছি, একটি নতুন গ্রাম অঞ্চলে, একটি ডাহাপাড়া ডাঙ্গাপাড়া অঞ্চলে। এইরকম কাজগুলো আমি ছোট ছোট কাজ করতে পেরেছি। এবার যেটুকু টাকা এসেছে আমার, আমি সরাসরি বলছি তৃণমূলের বন্ধু, তারা আমার কেউ ব্যক্তিগত শত্রু নয়, রাজনৈতিক প্রতিপক্ষ। আমি সেই বন্ধুদের বলবো, রাজ্য সরকার তাদের, তারা আজকে আরটিআই করে দেখুক কত টাকা তারা আমার ফান্ডে এখন পর্যন্ত দিয়েছে, আর সেই টাকাটা আমি খরচ করতে পেরেছি কি পারিনি। তাহলে দুধ আর জল সব আলাদা আলাদা হয়ে যাবে।
যে আপনার এই এমপি ভোটের লড়াইয়ের মূল প্রতিপক্ষকে তৃণমূল নাকি সিপিআইএম?
দেখুন, অবশ্যই তৃণমূল কংগ্রেস, কারণ তারা রানিং পার্টি প্রথমত, তারপরে এখানে এমপিও রয়েছে তৃণমূল কংগ্রেসের। এখানে অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তাদের, পঞ্চায়েত সমিতি তাদের, জেলা পরিষদের অধিকাংশ মেম্বার তাদের। স্বাভাবিকভাবেই তথ্য পরিসংখ্যান বলছে আমার মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস। বিগত দিনে সিপিএম বা কংগ্রেসের যে ভোট ব্যাংকে দশ নেমেছে, তাতে তারা আমার প্রতিদ্বন্দ্বী নয় বলে আমি মনে করছি আমার মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস।
সিপিআইএম এর অভিযোগ হচ্ছে তৃণমূল এবং বিজেপি মুদ্রার এপিট ওপিট, তা আপনি তারা ভোটে নেমে মানুষের ফয়সালা সেভাবে হবে না, মানুষের সমস্যার সমাধান হবে না, সুতরাং এই মানুষ তারা ভোট চাইছে সেই ভোটটা সিপিআইএম এর ক্ষেত্রেই আসুক, সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থীর ক্ষেত্রেই আসুক। এবং আপনার বিরুদ্ধে যিনি প্রার্থী দাঁড়িয়েছেন তিনি তারকা প্রার্থী হিসেবেই প্রায় পরিচিত, সিপিআইএম এর রাজ্য সম্পাদক, পলিট ব্যুরোর মেম্বার, সিনিয়র একজন কমরেড সেলিম, মোহাম্মদ সেলিম। আপনি এই টোটাল বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, মোহাম্মদ সেলিম ভারতের কমিউনিস্ট পার্টির সম্পাদক, রাজ্য সম্পাদক, তিনি আমাদের জেলার অতিথি।
তিনি উত্তর কলকাতার মানুষ, তিনি আমাদের জেলার অতিথি, তিনি নিজের এলাকা ছেড়ে আমার জেলায় প্রার্থী হয়েছেন, সে পার্টি তাকে প্রার্থী করেছে। তিনি বলছেন বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিঠ আর ওপিঠ, এরা কিছু করতে পারবে না। আমি মাননীয় সেলিম সাহেবকে বলবো, আপনার দল চৌত্রিশ বছর পশ্চিমবাংলায় ছিল, কেন শিল্প ইন্ডাস্ট্রি উঠে গেছে, কেন নতুন শিল্প ইন্ডাস্ট্রি নেই, কেন পরিযায়ী শ্রমিক তৈরি হলো, বাংলা জুড়ে কেন আজকে অশিক্ষা, দুর্ভিক্ষ, খাদ্যাভাব দেখা দিল? এ প্রশ্ন তো আমি সেলিম সাহেবকে করব। তাদের শরীর কংগ্রেস, তারাও সাতাশ বছর পশ্চিমবাংলার ক্ষমতায় ছিল। স্বাধীনতার সময় যে পশ্চিমবাংলা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, কৃষি সব ক্ষেত্রে প্রথম সারির রাজ্য ছিল, সেই বাংলায় বিজেপি একদিনও শাসন করেনি। কংগ্রেস, সিপিএম, আজকের তৃণমূল, তাদের শাসনেই চলছে। কেন বাংলায় একটাও ইন্ডাস্ট্রি নেই? কেন ভারতবর্ষের কোনো শিল্পপতি বা বিদেশিরা কেন বিনিয়োগ করতে আসছে না? কেন এখানে কর্মসংস্থান নেই? কেন এখানে স্বাস্থ্য পরিষেবা বেহাল? কেন গুজরাট, কেন চেন্নাই, কেন ব্যাঙ্গালোর আমাদের যেতে হয়? উচ্চশিক্ষার জন্য কেন ব্যাঙ্গালোর, দিল্লি আমাদের যেতে হয়? এর দায় কে নেবে? এর দায় তো কংগ্রেসকে নিতে হবে, সিপিএমকে নিতে হবে এবং আজকে তৃণমূলকে নিতে হবে।
রাজনীতির ক্ষেত্রে, ভোটের লড়াইয়ের ক্ষেত্রে বাইনারি ঢুকেছে, অর্থাৎ দুই ধর্মীয় মেরুকরণ ঢুকে গেছে, সেটাকে আপনি কিভাবে কাউন্টার?
দেখুন, ধর্মীয় মেরুকরণ তো আজকে আমি বলবো যে এটা সিপিএম আমদানি করেছে। তারা একটা সময় আমরা দেখেছি যে এই লোকসভা, যে লোকসভায় আমি আজকে লড়ছি, এই লোকসভায় সিপিএম আজ পর্যন্ত একটাও হিন্দু প্রার্থী দেয়নি। কারণ কি? তারা বিচার করেছে যেখানে সংখ্যালঘু ভোটার বেশি, তাই সংখ্যালঘু মুখকে প্রার্থী করতে হবে। তাহলে ধর্মের ভিত্তিতে প্রার্থী করা শুরু করেছে কারা? আজকে সিপিএম। এর পূর্বে যদি কংগ্রেস দেখি, তারাও আজ পর্যন্ত কোনো হিন্দু ক্যান্ডিডেট এখানে দেয়নি। তারাও ধর্মের ভিত্তিতে প্রার্থী খাড়া করেছে, এখানে মুসলিম ভোটার বেশি, তাই মুসলিম প্রার্থী করতে হবে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেসও তাই করেছে, তারাও মুসলিম ভোটার বেশি, তাই মুসলিমকে প্রার্থী করেছে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কিন্তু ধর্মের ভিত্তিতে বা ধর্মীয় মেরুকরণে এখানে প্রার্থী সিলেক্ট করিনি। আমরা গতবার আবু হুমায়ুন কবিরকে প্রার্থী করেছি, এবার পার্টি আমাকে করেছে। এর পূর্বে আমরা মেহবুব আলমকে প্রার্থী করেছিলাম, এবার ভাস্কর সরকার প্রার্থী হয়েছে। আমরা সাগরদিঘিতে আমাদের মাহফুজা খাতুনকে প্রার্থী করেছিলাম, এখন আমরা বাই ইলেকশনে দিলীপ সাহাকে প্রার্থী করেছি। আমরা জঙ্গিপুরে মাহফুজা খাতুনকে প্রার্থী করেছি, আবার এবার ধনঞ্জয় ঘোষকে প্রার্থী করেছি। যখন যাকে মনে হয়েছে উপযুক্ত তখন তাকে আমরা প্রার্থী করেছি, ধর্মীয় মেরুকরণে করিনি। কিন্তু সিপিএম, কংগ্রেস, তৃণমূল যেদিন থেকে তারা বাংলা সৃষ্টি করেছে সেদিন থেকে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতেই প্রার্থী দাঁড় করিয়েছে। অর্থাৎ সাম্প্রদায়িক রাজনীতি করলে কংগ্রেস করে, সিপিএম করে, তৃণমূল করে।
ভোটে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
Hundred percent.